উগ্র ভারতীয়দের বিশৃঙ্খলার বিরুদ্ধে তারা বাংলাদেশে যে প্রবেশের একটি অপচেষ্টা করেছে, সেই অপচেষ্টার বিরুদ্ধে আমাদের ছাত্র জনতা এবার বাংলাদেশ বন্দর এলাকা থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বিক্ষোভ জানাচ্ছেন এবং গতকাল রাত্রে একজন বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে গেছে কিন্তু BSF। আমি একটু বলে রাখি যে আরো বেশি, অর্থাৎ ক্যাম্প পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদেরকে জায়গা দিয়েছিল বিজিবি, কিন্তু শিক্ষার্থীরা সচেতনতার জন্য তারা এর আগে, অর্থাৎ অনেকটুকু আগেই কিন্তু তারা এই বিক্ষোভ কর্মসূচি তারা পালন করছে। আমরা এটা নিয়ে দেখছিলাম যে শিক্ষার্থীরা আসলে অনেকটাই সচেতনতার পরিচয় দিয়েছে এক্ষেত্রে, যেমন তেমনই আমরা দেখতে পাচ্ছি নিজেদের মধ্যে আলোচনা করে তারা সেটি সিদ্ধান্ত নিয়েছে। অথচ এরও বেশি সীমান্তে কিন্তু জায়গা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি কিন্তু স্থান দিচ্ছিল, জায়গা দিচ্ছিল। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা যে বন্দর এলাকার বাংলাদেশ সীমান্ত রয়েছে, বাংলাদেশের আরো এই পাশ থেকে কিন্তু তারা তাদের যে দাবিগুলো, অর্থাৎ প্রতিবাদের ভাষাটুকু যেন পৌঁছাতে পারে, তারা যেন বুঝতে পারে যে আমাদের ভূখণ্ডের জন্য এই দেশের যে ছাত্র জনতা তারা এক পাও কিন্তু পিছিয়ে পড়বে না, সেটি বোঝানোর জন্য, সেই বার্তাটুকু পৌঁছানোর জন্যই মূলত এখানে আজকে ছাত্র জনতা কিন্তু একত্রিত হয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। অন্যদিকে তিন স্তরের বিজিবির পক্ষ থেকে কিন্তু আমরা বিজিবি, পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে সকাল থেকে কিন্তু বেশ ভালো অবস্থানে নিয়েছেন এবং জিরো পয়েন্ট এলাকায় আমরা এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু আরো বেশি অপর প্রান্তের দিকে চলে আসছেন এবং নিরাপত্তা যে বাহিনী রয়েছে তারা কিন্তু প্রায় বাংলাদেশ সীমান্ত থেকে আরো 150 ফিট বাহিরে চলে এসেছে শিক্ষার্থীরা। অর্থাৎ তারা যে তাদের বার্তা, সেই বার্তাটুকু তাদের পৌঁছানোটাই মূল লক্ষ্য। এবং দেখতে পাচ্ছেন যে কোন প্রকার উস্কানিমূলক কথা না বলতে কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু আহ্বান জানানো হচ্ছে। সবকিছু
আর যারা মিডিয়া আছেন, কষ্ট করে আমাদের জিরো পয়েন্টে চলে আসুন, আমরা এখানে বিক্ষোভ মিছিল করে করবো।
আমরা দেখতে পাচ্ছি যে সকল শিক্ষার্থীদের প্রতিনিধি দল এবং সমমনা যে অনেকেই অনেক দল নির্বিশেষে বাংলাদেশের পরিচয়ে এখানে এসেছেন। এবং আমি একটু দেখানোর জন্য অনুরোধ করছি। হিন্দু মুসলিম ভাই ভাই, আমার সোনার বাংলায় এই স্লোগান চলছে এবং কোন প্রকার উস্কানিমূলক বক্তব্য যে না দেয় তার জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে বারবার তাগাদা দেওয়া হচ্ছে। এবং আমি আসলে এত উগ্রতার পরও বাংলাদেশিরা যে কতটুকু দায়িত্বশীল আমি একটু দেখাতে চাই যে তিন স্তরের নিরাপত্তার কাছে কিনারেও যায়নি শিক্ষার্থীরা, বরং তারা আরো দায়িত্ব নিয়ে বাংলাদেশ যেই সীমান্ত তাদেরকে যেই স্থান তাদের জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছিল, তারও আরো এই প্রান্তটাতে, অর্থাৎ বাংলাদেশের যে জিরো পয়েন্টটা রয়েছে সেই জিরো পয়েন্টে কিন্তু শিক্ষার্থীরা নিজ দায়িত্বে এসেছেন এবং বারবার দেওয়া হচ্ছে যে কোনো প্রকার উগ্রবাদী স্লোগান যেন তাদের মতো উগ্রবাদীদের মতো যেন আমরা না দিই, আমাদের শিক্ষার্থীরা না দেয়, সে ব্যাপারে তাগিদ দেওয়া হচ্ছে।
আমরা সবাই আমাদের স্লোগানের জন্য লোক আছে, স্লোগান দিবে আমাদের নির্দিষ্ট এবং নির্দিষ্ট রুমের মধ্যে ঘন্টার ভিতরে বক্তব্য দিতে হবে, ঠিক আছে? আমরা সবাই এমন ভাবে লাইন করি, আমরা ছবি তুলবো, সবকিছু করবো, প্রচারের উদ্দেশ্যে টুইটার, ফেসবুক সবখানে প্রচার করবো। এই উদ্দেশ্যে সবাই সুন্দরভাবে ছবি তুলবো, সবাই লাইন করে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যায় এবং আমরা স্লোগান দিব।
সোহান, এই অপর প্রান্তে যাও, পিছনে থাকবে কেন? বলতে হবে কেন?
ফেনী, ত্রিপুরা না ফেনী, আমার ভাই কবরে, দিল্লি না ঢাকা, ত্রিপুরা না ফেনী, ত্রিপুরা না ফেনী, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার ভাই কবরে, গুলি কেন ভারতে? আমার ভাই কবরে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা, ত্রিপুরা না ফেনী, ত্রিপুরা না ফেনী, এরা তারা মানুষ মারে, ত্রিপুরা না ফেনী, দালালি না রাজপথ, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ত্রিপুরা না ফেনী, দিল্লি না ঢাকা, ত্রিপুরা না ফেনী, দালালি না রাজপথ, আমার ভাই কবরে, গুলি কেন ভারতে? হাই কমিশনের হামলা কেন? দিল্লি তুই জবাব দে। হাই কমিশনের হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, আমার ভাই কবরে, গুলি কেন ভারতে? আপনার তোমার মনে পড়ে, সীমান্তে যখন মানুষ মরে, আপনার তোমার মনে পড়ে, সীমান্তে যখন মানুষ মরে, আপনার তোমায় মনে পড়ে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমরা তোমার জনতা, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, তুমি বাংলাদেশি, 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 জনতা, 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 জনতা। আবার তোমার মনে পড়ে, সিলেটে যখন মানুষ মরে, আবার তোমার মনে পড়ে। আবার তোমার মনে পড়ে আজকে এই দিনে, সিলেটে যখন মানুষ মরে, আবার তোমার মনে পড়ে। রাজপথ, ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি,
বাংলাদেশি, তুমি কে, আমি কে?
আবার তোমার মনে পড়ে, সিলেটে যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে,
দালালি না রাজপথ, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
তুমি কে আমি কে,
বাংলাদেশি, বাংলাদেশি, রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ, প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের সীমান্তে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ভারতের দালাল, তারা আমাদেরকে মনে করে যে সীমান্তে এসে দমন করতে চায়। তোমাদেরকে বলি, এদেশ তোমাদের দাদার দেশ না, এদেশ বাংলাদেশ। এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি নিরাপদ দেওয়ার জন্য ছাত্র জনতা বদ্ধপরিকর। তোমাদেরকে হুঁশিয়ারি করে বলি, বাংলার মাটি তোমার বাবার না, বাংলার মাটি বাংলাদেশের হিন্দু মুসলিম জনতা। হিন্দু মুসলিম একতা গড়ে তোলো জনতা, হিন্দু মুসলিম জনতা গড়ে তোলো একতা,
হিন্দু মুসলিম জনতা,
হিন্দু মুসলিম জনতা
গড়ে তোলো একতা,
হিন্দু মুসলিম ভাই ভাই, আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলায়, হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
আমার সোনার বাংলায়,
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা,
রাজপথ, রাজপথ, জনতা, জনতা।
এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজিজুল্লাহ আহমদী ভাই, আপনি বক্তব্য পেশ করুন।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন এসেছি। 1971 সালে মাত্র 9 মাসের যুদ্ধের ব্যবধানে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। পৃথিবীর ইতিহাসে বিরল এক দৃষ্টান্ত। মাত্র 9 মাস নয়, 2, 4, 5 বছরেও কোনো দেশ স্বাধীনতা লাভ করতে পারে না। আমরা বাংলাদেশিরা আমরা দেখিয়ে দিয়েছি, আমরা শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, মুসলিম ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা দেশের স্বার্থে 1971 সালে এক কাতারে এসে আমরা মাত্র 9 মাসে আমাদের দেশকে স্বাধীন করেছি। সংগ্রামী জনতা, 2024-এ আমাদের দেশের সাধারণ ছাত্র জনতা আবার দেখিয়ে দিয়েছে, দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, হবে না। মাত্র 1 মাসের ব্যবধানে আমরা 16 বছর যারাই জগদ্দল পাথরের মতো বসেছিল তাদেরকে ছাত্র জনতা বিতাড়িত করেছে। সর্বশেষ কথা, যদি বাংলাদেশের বিরুদ্ধে শুধু ভারত নয়, যারাই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমার দেশকে যারাই অবমাননা করবে, সেই দেশের সাধারণ ছাত্র জনতা তাদেরকে ছাড় দেবে না, দেবে না। প্রয়োজনে আরেক সাগর রক্ত দিয়ে হলেও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা আবার এক কাতারে এসে দেশকে আমরা সকল আগ্রাসন থেকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। সর্বশেষ ভারতকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, বাংলাদেশ নিয়ে আপনারা আর চক্রান্ত করবেন না। বাংলাদেশ থেকে আপনাদের আগ্রাসী মনোভাব আপনারা পরিহার করুন। আপনারা আমাদের প্রতিবেশী বন্ধু হিসাবে থাকুন, প্রভু হিসাবে নয়। বাঙালি জাতি, বাংলাদেশি জনতা কাউকে প্রভু হিসাবে দেখতে চায় না। সকলকে দেশ রক্ষার জন্য আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ত্রিপুরা না ফেনী, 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 ত্রিপুরা না ফেনী, ফেনী, ফেনী। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
প্রিয় সাথী ও বন্ধুগণ, এই বাংলাদেশের সীমান্তে নারী হত্যা থেকে শুরু করে স্বর্ণদাস পর্যন্ত এই সীমান্ত হত্যা করা হয়েছে।
পিছনে গেলে এটাতে ছবি আসে।
আমরা তোমাদের ভারতের BSF কে বলতে চাই, ভারতকে বলতে চাই, এই দেশ তোমার দাদার দেশ নয়। এই দেশ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, বাংলাদেশের বাঙালি। আমরা তোমাদেরকে বলি, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অবস্থান। আমরা
অপরদিকে দেখাও না, এখানে ডিস্টার্ব করতেছে, অপরদিকে দেখাও। ভাই পিছনে থাকলে আপনারাও আসেন, আমরা দেখাইতে পারি, এখান থেকে তো দেখানোর সুযোগ নেই। হুজুর আপনি কি আন্দোলনকারী না মিছিল করেন? তাহলে মিছিল করলে মিছিল করুন, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ভিডিও আপনার যেভাবে আছে এভাবে ঠিক আছে।
হ্যান্ডমাইক ইয়ে কই, হ্যান্ডমাইক? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাড়িতে? হ্যান্ডমাইক ইয়ে কই, হ্যান্ডমাইক?
শেষ কর, লাইট বন্ধ কর।